চিটাগংয়ের ঐতিহ্যবাহী মেজবানি ডাল গোস্ত, এটা এত মজা হয়, এটি আপনি বাসায় ট্রাই না করলে বুঝবেন না। এটা যখন আমার বাসায় আমার আম্মুরা রান্না করতো, আমরা 2-3 প্লেট ভাত অনায়াসে এই মাংস দিয়ে খেয়ে ফেলতাম। আজকে আমি আপনাদেরকে ফুল ডিটেলসে রেসিপি শেয়ার করব। ফার্স্টে আমি এখানে 2 কেজি বুটের ডাল সুন্দর করে ভিজিয়ে রাখছিলাম 6 থেকে 7 ঘন্টা। এগুলি সুন্দর করে ওয়াশ করে রেখে দিব। এখন 100 গ্রাম সরিষা, 100 গ্রাম পোস্তদানা, 50 গ্রাম কাজু বাদাম, 100 গ্রাম আমি এখানে চীনা বাদাম দিয়ে দিচ্ছি, সাথে 3 পিস জয়ত্রিক মাঝারি সাইজের, 1 পিস দিয়ে দিচ্ছি এখানে জয়ফল, এটা দিলে মাংসটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে। এগুলি আমি হালকা তেল এবং পানি দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে রেখে দিব। এটি আমি লাস্টে ইউজ করব, আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি একটা কড়াই নিছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল। আমি এখানে 500 গ্রাম মতো তেল দিয়ে দিচ্ছি। এখন রেগুলার কিছু গরম মশলা, দারচিনি, এলাচি, তেজপাতা, লং, 5-6 পিস কালো গোলমরিচ, এগুলি আমি দিয়ে হাফ কেজির একটু বেশি পেঁয়াজ দিয়ে দিচ্ছি জুলিয়েন কাট করে, প্রায় 1 কেজি হয়ে যাবে এখানে পেঁয়াজ। এগুলি আমি সুন্দর করে এখানে ভেজে নিব, ভেজে নরম করে নিব। যখন মোটামুটি নরম হয়ে যাবে, এক বাটি আমি এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, যেগুলো বাসায় বাটি থাকে ওই বাটি দিয়ে। আদা রসুন দেওয়ার পরে এটা আরও একটু ভুনা করে নিতে হবে, যেন আদা রসুনের গন্ধটা চলে যায়। একটু সময় নিয়ে 5 থেকে 6 মিনিট আপনারা এগুলি সুন্দর করে ভুনা করে নেবেন, যেন আদা রসুনের গন্ধটা চলে যায়। একটু নাড়াচাড়া করবেন, না হলে নিচে লেগে যাবে, এটাও আমাদের খেয়াল রাখতে হবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, যতটুকু লবণ প্রয়োজন হয়। এরপর দিয়ে দিচ্ছি চিকন জিরা বাটা, এখানে 4 টেবিল স্পুন মতো হবে। 4 টেবিল স্পুন মতো ধনিয়া বাটা দিয়ে দিচ্ছি। অবশ্যই বাটা মশলা ইউজ করবেন। এগুলি দিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি যে উপকরণগুলি আমি ব্লেন্ড করছিলাম, পোস্তদানা, সরিষা, সেগুলি এখানে দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি যার যার স্বাদ মতো। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন একটু বেশি। গুঁড়া মরিচ, এইটাও আপনাদের স্বাদ মতো, যতটুকু স্পাইসি পছন্দ করেন ওই পরিমাণ গুঁড়া মরিচ দিয়ে দিবেন আপনারা। এখন আমি এগুলি নাড়াচাড়া করে সুন্দর করে ভুনা করে নিব, মিনিমাম 5 থেকে 7 মিনিট, এর বেশি না, যেন মশলাগুলি এখানে সুন্দর করে কষে যায়, মশলার যে ফ্লেভারটা আসে কাঁচা ওইটা চলে যায়। তো এগুলি আমি সুন্দর করে এখানে ভুনা করে নিয়ে যখন হালকা পাতলা গ্রেভি থেকে তেলটা ছেড়ে দিবে, তখন আমি দিয়ে দিচ্ছি গরু মাংস। আমার এখানে 8 কেজি গরু মাংস আছে। এখন গরুর মাংসগুলি এখানে সুন্দর করে নাড়াচাড়া করে নিব। যতক্ষণ পর্যন্ত আপনার পানি ছেড়ে দিবে না, ততক্ষণ পর্যন্ত মাংসগুলি এখানে সুন্দর করে নাড়াচাড়া করে নেবেন, না হলে নিচে লেগে যাবে, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। যদি নিচে লেগে যায়, পুড়ে যায়, তাহলে আপনার ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে।